আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা এখন চলে আসলাম আব্বাস হোটেলে, খুলনার ঐতিহ্যবাহী চুকনগরের ঐতিহ্যবাহী আব্বাস হোটেলে আমরা চলে আসছি সেই যশোর থেকে। তো আজকের ব্লগটা খুবই খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই স্পেশাল ব্লগ। সো কোথাও যাবেন না, সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে এ টু জেড, নইলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। আপনারা খুলনায় আব্বাসের হোটেলে গিয়ে কিভাবে কি করছে, আব্বাস হোটেলে কিভাবে যাবেন, সম্পূর্ণ এই ব্লগে দেখবেন। সো সঙ্গে থাকুন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে চুইঝালের গরুর মাংস রয়েছে আব্বাস হোটেল, ওই জায়গায় যাবো। আমি একা যাচ্ছি না, আমার সাথে আরো চারজন যাচ্ছে। তো সবাই মিলে আমরা মোট মিলে পাঁচজন যাচ্ছে। তা বিষয়টা হচ্ছে আমরা এখন যাবো, যাওয়ার পরে চুইঝাল দিয়ে খাবো, এটা হচ্ছে মূল বিষয়। আর ইজি বাইকে আসলাম, আমরা চিনি না, গুগল দেখছি, বারবার দেখতেছি, আসলে ড্রাইভার ভুল যায় নিয়ে যাচ্ছে কিনা এটাও দেখতেছি আমরা। আর এটাই মূল কারণ, না খাওয়া পর্যন্ত পেটে না, এই পেটে না খাওয়া পর্যন্ত আমার কিছুই মাথায় আসে না আমাকে। দেখা যাক। আর চশমা ছাড়া মোটেও ভালো লাগে না, এটাই চশমাটা পরেছি, এবার বিরাট ভালো লাগছে।
আমি তো আমি ছিলাম নীল ড্রেস, এখন তো এই ড্রেস কলেজের ভিতরে আছি।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার খুলনায় যাওয়ার যে রোড, খুলনা না, এটা হচ্ছে আপনার Khulna তো গেছি, খুলনা গেছি আমরা। এখন এটা হচ্ছে আব্বাস হোটেলে যাওয়ার রোড। এই রোডটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আমার বন্ধু, এটা আমার হচ্ছে ভাই, এটা আর একটা ভাই।
কুকুরের লেজ কখনো সোজা হয় না।
তো মোট মিলে আমরা এখন যাচ্ছি পাঁচজন, আর একজন আছে ড্রাইভার যাচ্ছে। তা ওটা বড় বিষয় না, বিষয় হচ্ছে খুলনার যে রোড, ভাই কারা বলেন যে বাংলাদেশ উন্নত হয়নি?
আমরা ইউরোপে আছি, আমরা ইউরোপে আছি।
আমরা খুলনায় থেকে মনে করতেছি আমরা এখন ইউরোপ, আমেরিকা, লন্ডন, তারপরে বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, মানে রয়েছি এরকম একটা মনে হচ্ছে আমাদের। পেটে প্রচুর খিদে, মূল কথা খিদে, খিদে থাকলে ব্লগ করা যায় না, তারপরেও কষ্ট করে করতেছি আমরা, এটাও বড় বিষয় না। আপনা আপনাদের জন্য আপনারা করতেছি। আপনারা যদি ভালো লাগে আজকের এই ব্লগগুলো, আজকের এই ভিডিওগুলো, এই মুখের থোবড়াগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, এটা আমি জানি। একটা মিস্টেক হয়ে গেছে, আমরা আব্বাস হোটেলে আসছি ঠিকই, যেটা হচ্ছে আব্বাস হোটেলের দ্বিতীয় শাখা। তো প্রথম শাখা আমরা এখন খুঁজতেছি, যদি পাই আমরা এখন প্রথম শাখায় যাব, তারপরে ওখানে গিয়ে আপনাদের দেখাবো।
জি ভাইয়া, তা কোথায় যাবেন এখন আবার?
তো আমরা এখন যাচ্ছি আব্বাস হোটেলের প্রথম শাখায়। আমরা আমাদের মিস্টেক হয়ে গেছে, এটা আব্বাস হোটেল, বাট এটা হচ্ছে দ্বিতীয় শাখা। এটা আপনারা অনেকেই চিনবেন না এই দ্বিতীয় শাখাটা, প্রথম শাখাটা সবাই চেনে। তো ভাবলাম আমরা প্রথম শাখায় যাই, দেন আপনাদেরকে দেখাবো এখানে গিয়ে।
তো নেক্সট টাইম আসলে আপনারা জেনে বুঝে আসবেন, না ধরা খেয়ে যাবেন।
কারণ আব্বাস হোটেলে আমরা ইউটিউবে সার্চ যখন দিচ্ছি তখনও বেশ কয়েকটা আব্বাস হোটেলের ঠিকানা পাচ্ছি। আমরা যখন গুগলে গিয়ে সার্চ দিচ্ছি একই, গুগল ম্যাপে গিয়ে সার্চ দিলে একই। তো এটা আসলে আগের থেকে আপনাকে জেনে বুঝে আসতে হবে, নইলে পরিচিত কারোর সাথে আসা লাগবে। আমরা যারা আসছি আমরা সবাই তো এক জায়গায় বাসার জন্য সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকে আমরা চেনে আপনাদেরকে চেনায় দেবো।
Destination is right.
কিচ্ছু বলার নেই। তো আপনাদের অবগতির জন্য জানা রাখি, আজকে প্রচুর ঘুরছি আমরা। আমরা এমন কোনো জায়গা নেই যে ঘুরি নেই আব্বাস আব্বাস হোটেলের যে মেন শাখার থেকে খাবো বলে। আসলে যে চারজন আসছে কেউ চিনি না। তো আমরা সর্বপ্রথম আসছিলাম, আপনি যেখান থেকে আসছেন না কেন, আবার আমি কথা বললে ক্যামেরাম্যান তাকায়। হ্যাঁ, তো যাই হোক, যশোর রেল স্টেশন হয়ে যদি আসতে চান তো ওইখান থেকে ডাইরেক্ট জিরো পয়েন্ট মোড়ে চলে আসবেন। এখান থেকে দ্বিতীয় শাখা হচ্ছে ওই যে যশোর আব্বাস হোটেল দেখতে পাচ্ছেন। কারণ এটাও দ্বিতীয় শাখা, ভাব মানে বুঝতে পারছি না যে আব্বাস হোটেলের দ্বিতীয় শাখা কয়টা। তো একটা দ্বিতীয় শাখার থেকে চলে আসলাম, তো আর একটা দ্বিতীয় শাখা আমরা এখন আসছি। তো দেখা যাক, আমরা আর কোথাও যাবো না, এখান থেকে ছেড়ে নেবো। প্রচুর এখন মেবি তিনটা বেজে গেছে, তো আমাদের আরো যাচ্ছে। বুঝতে পারছেন, দেখছেন কতটা ভিড়, এর ভিতরে প্রচুর ভিড়। তো এখনো মানে বসার মতো কোনো জায়গা নেই। তো দেখি কিছুক্ষণ পরে আমরা টেবিলে বসে আপনাদের সাথে কথা বলছি। তো এটা হচ্ছে রান্নাঘর এবং চুইঝালের যে মাংস, ঐতিহ্যবাহী মাংস এখানে কিন্তু রান্না হয় এবং অত্যন্ত সুদক্ষ রাঁধুনি দ্বারাই কিন্তু এখানে পুরো ঘরোয়া পরিবেশে রান্না করা হচ্ছে। আমরা এটা দেখছি। এই যে তো আমার যে সাইড আছে হচ্ছে দেখেন, এটাও একটা রান্নাঘর এবং এখানে পুরো মানে যাবতীয় সবকিছু এখানে রাখা হয়, আর সামনে হচ্ছে রান্না করা হয়। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। না অন্যান্য হোটেলে গেলে আপনারা কি দেখবেন যে সেখানে কিন্তু অনেক আবর্জনা থাকে, প্লাস অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে। তো সেই অনুযায়ী এই হোটেলটা কিন্তু বেস্ট। তো যারা আসবেন অবশ্যই এখানেও আসতে পারেন। এরা অনেকে দেখছি তারা হচ্ছে যেখানে রান্না করা হয় সেখানে তারা ঢুকতে দেয় না, অ্যালাউ করে না। তো এনারা নিজেরাই বললো যে আমাদের রান্নাঘরে এসে আপনারা দেখেন কি অবস্থা।